যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। তোর যে জামাই চাকরি করে সিরাজগঞ্জর মিলের ঘরে, তোর যে জামাই চাকরি করে সিরাজগঞ্জর মিলের ঘরে, মাসে মাসে লেখে চিঠি, মাসে মাসে লেখে চিঠি, বাড়ি আসে না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যখন আমি রানতে বসি, শরী ননদ কাছে রাখি। যখন আমি রানতে বসি, শরী ননদ কাছে রাখি। একলা একলা রান্না করতে, একলা একলা রান্না করতে ভালো লাগে না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যখন ওঠে মনের জ্বালা, চেপে ধরি বালিশের গলা। যখন ওঠে মনের জ্বালা, চেপে ধরি বালিশের গলা। আহারে তুলারো বালিশ, আহারে তুলারো বালিশ, কথা বলে না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যখন ওঠে মনের জ্বালা, চেপে ধরি বালিশের গলা। যখন ওঠে মনের জ্বালা, চেপে ধরি কলসির গলা। আহারে পিতলের কলসি, আহারে পিতলের কলসি, কথা বলে না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না। যা গা মা তোর জামাই বাড়ি,আমি যাব না।
চাচা, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে চাচা।